বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Internet Week 2015 Satkhira সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাদাতুর রহমান সাকিব সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এবারের Tutorial প্রতারণা বা ধাপ্পাবাজি। প্রতারণা এখানে বলতে কি বোঝাচ্ছে, মানে আপনাকে বলতেছে একরকম, করতেছে আর একরকম, মিথ্যে কথা বলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটি প্ল্যান। এইটাই আসলে মানে অনলাইনে অনেকে করে থাকতেছেন, বর্তমানে অনেকে করে থাকতেছেন এইসব ধান্দার একটা ব্যবসা, মানে খুব সুন্দর HTML, CSS, Java, jQuery, মানে একটা ওয়েব ডেভেলপার হয়ে এই ব্যবসায় নামে পড়ছেন। আপওয়ার্ক, ইল্যান্সে তো তাদের ভাত নাই, কি করবে? এই মানে অনলাইন প্লেস, মার্কেটিং প্লেসগুলো যেখান থেকে টাকা ইনকাম করা যায় ওইখান থেকে না করে তারা হলো এইসব মানুষকে বিভ্রান্তিমূলক প্রতারণায় শিকার করছে। অনেক মানুষকে বলতেছে ভাই আপনি, আমার মামাতো ভাই ফোন করে বলল যে অনলাইনে নাকি টাকা ইনকাম করা যায়, আমি প্রথমে বিশ্বাস করতাম না, তারপর একদিন দেখি আমি 500 টাকা ইনকাম করেছি। এই যে এইসব ধরনেরই আগে বেশি প্রচলন ছিল, বর্তমানে এইগুলো অনেকে বুঝে ফেলছেন। এগুলো আসলে একটা ভুয়া। আপনারা এখন যেহেতু ফেসবুক ব্যবহার করতে সবাই পারেন, আর যারা পারেন আগে থেকে করেন তাদের উদ্দেশ্য করে বলছি, এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচেন। আপনাদের বলবে এই তিনটা পেজে লাইক দিন, এমন এমন এরকম কোনো সাইট আগে ছিল, আমার এখন সঠিক মনে নেই, অনেক আছে, মানে ওয়েবটা দিয়ে বানানো এক সাইট, মানে এরকম সাইট আছে, আরও সাইট আছে যে এখানে লাইক দিন, লাইক এক একটা অ্যাকাউন্ট খুলে ফেসবুকে লাইক দিন, লাইক দিয়ে টাকা ইনকাম করেন। তো আমি আপনাদের একটি ইসে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো, এটা হলো গেট ক্যাপচার। হ্যাঁ, তো আপনি যদি আপনার ফায়ারফক্স ওপেন করেন, গেট ক্যাপচার লিখে যদি সার্চ দেন, গেট ক্যাপচার লিখে সার্চ দিলেই এই যে চলে আসবে। এখানে এরা বলতেছে কি যে the best and easy way for earn money without first invest earn per intra captcha, মানে ক্যাপচা এন্ট্রি করে আপনার কাছ থেকে টাকা নেবে, যেটা একদমই সম্ভব না, ভুয়া একদম। মানে কেন আপনার এরকম যদি হতো তাহলে তো বাংলাদেশে আর গরিব থাকতো না, ঠিক আছে? সবাই কোনো রকম করে ওই যে আপনার দোয়েল ল্যাপটপ কিনে নিত 5,000 টাকাতে, যে প্রাইমারি যেটা, ওইটা কিনে সবাই এই ক্যাপচা এন্ট্রি করতো আর টাকা ইনকাম করতো, তাও কোনো ইনভেস্ট ছাড়া। বাবা, এইখানে এরা কি বলতে যাচ্ছে, এই প্রথমে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, ঠিক আছে? তা ফ্রি যদি খোলেন প্রত্যেক 10.1 চিন পার ক্যাপচা, ঠিক আছে? মিনিমাম এত কস্ট 48, মানে 9 যদি আপনার টাকা ই হয় তাহলে আপনি হলো ই করতে পারবেন, টাকা উঠাতে পারবেন। 100 ডেলি ক্যাপচার লিমিট, মানে 100-র বেশি আপনি প্রত্যেক দিন এই যে ক্যাপচার কোড, যে ফেসবুক যে ক্যাপচা, আমি ওই যে জিমেল অ্যাকাউন্ট খোলার সময় যে ক্যাপচা কোডই করছিলাম যে 200 কত যেন, তো এরকম যে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোড দিয়ে আপনার টাকা ইনকাম করার এখানে বলতেছে। আর এখানে পারবেন 500টি ক্যাপচা, 1000 ক্যাপচা। এই ক্যাপচাগুলো করে ওরা কিন্তু এই যে একটা লিঙ্ক, এইটা যদি আমি ব্যাখ্যায় আসি, adef.ly, একটা লিঙ্কের একটা মানে এখানে আপনি লগ ইন করবেন এটা, কিংবা একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপরে কি করবেন, যেমন এই গেট ক্যাপচার, আমি একটা লগ ইন করছি ফেসবুক থেকে, হ্যাঁ ফেসবুক থেকে লগ ইন করছি। আমার অবশ্যই আপনারা একটা ইমেল অ্যাকাউন্ট খুলে করবেন, আমার লগ ইন করাই ছিল এখানে, আমি আসলে ইনস্টল করা ছিল, এখানে যে অ্যাপসটা ইনস্টল করা লাগে ফেসবুকে ইনস্টল করা ছিল আমার, তা আমি নতুন করে আর ইনস্টল করছি না। এইখানে যেমন আমরা এই ইয়েস দিচ্ছি, হ্যাঁ যে আমরা এখন এই যে লগ ইন দিলাম না, তো জাস্ট এখানে একটা অ্যাপসের একটা ই আসবে, ফেসবুক অ্যাপস, যে ওকে ওকে করেন, এটা ওকে করেন, ওকে করলেই মনে করেন যে আপনি লগ ইন করতে পারবেন। এই যে আপনি লগ ইন করলেন, হ্যাঁ এটা কিন্তু ভাওতাবাজ না, এটা কিন্তু অরিজিনালি, ঠিক আছে। তো এদের কথা হচ্ছে গিয়ে ধরুন এই গেট ক্যাপচাকে আমরা ই করতেছি, যে লিঙ্কে করে এটা দিলাম, যে শর্টকাট লিঙ্ক হয়ে গেল, হ্যাঁ এটা হলো শর্টকাটে তাদের ইস্যু হয়ে গেল। তো এই লিঙ্কটা কপি করে আমি নতুন একটা ট্যাব করে এখানে পেস্ট করে আমি লগ ইন করছি। দেখুন একটা এরকম আসতেছে, প্লিজ ওয়েট 4 3 2 1 0। তো এই যে স্কিব্যাট, এটা কিন্তু একই, হ্যাঁ সেম টু, জাস্ট এখানে একটা নিচে একটা ই আছে, আমাদেরও আসবে অন্য কোনো ডিভাইস থেকে যদি আমরা যাই তাহলে এরকম অ্যাডভার্টাইজ আসবে। মানে আমার বললাম তো আইপি অ্যাড্রেস আছে, আমার ই থেকে আমি ই করতে পারতেছি না। এই দেখুন এখানে নিচে যদি একটু আসেন বিস্তারিত, এই যে পে আউট রেটস, হ্যাঁ মানে এটা হলো 10,000 ক্লিক করলে যদি সে ইউনাইটেড স্টেটের থেকে থাকে ডেস্কটপে, সে $8.63 প্রত্যেক 10,000 এরকম স্কিপ্যাডে পাবে, ঠিক আছে। আমরা এখন আসি কোথায়, আমরা এখন কোন ইসের ভিতর আছি, আমাদেরই সম্ভবত যেখানে থাকবে সে যেই ইসের ভিতর থাকবে। হ্যাঁ, আমাদেরই তো এইটাই সম্ভবত, আমি অত আসলে ই নাই, হ্যাঁ এইটাই ধরেন এইটাই। এখন এইখান থেকে যদি কেউ কম্পিউটার থেকে কিংবা মোবাইল থেকে 10 মানে প্রত্যেক যদি 100টা প্রত্যেক দিন এন্ট্রি করেন এবং 1 সেন্ট করে পান, তাহলে প্রত্যেক 100 বার এখানে ক্লিক করা লাগবে প্রত্যেকটা দিন। এখন ধরেন 48 দিন আপনার করা লাগবে, আপনার যদি $48 বানাতে চান 48 দিন করা লাগবে। তা 48 4800 বার যদি এক একটা অ্যাকাউন্ট দিয়ে করা হয়, এরা কিন্তু অনেক টাকা ইনকাম করছে বর্তমানে। অনেক মানুষ এই নিয়ে লেখালেখি করছে এবং অনেকেই এই সম্পর্কে জানছে। মানে একবার এই যে ফ্রি একবার অ্যাকাউন্টে আপনি 1100 বার ই করলেন, মানে 4800 বার, তা 4800 বার মানে আর কেউ যদি আবার 4800 অন্য অ্যাকাউন্ট দিয়ে করে, তাহলেই তাদের মনে করেন যে $8 ইনকাম হয়ে যাচ্ছে। এরকম অনেক অ্যাকাউন্ট যে টাকার লোভে কেন দেবে আপনাকে, আপনার তো কোনো কাজ করা লাগতেছে না, এটা তো কোনো অন্য কোনো কাজ নাই যে আপনার একটা ওয়েব ডেভেলপ করা লাগবে কিংবা একটা গ্রাফিক্স ডিজাইন একটা লোগো তৈরি করা লাগবে, এটা জাস্ট খালি ক্যাপচা এন্ট্রি করা লাগবে, তাতেই বলে আপনার নাকি এত টাকা। আসলে এই টাকাগুলো আসলে মানে এই পিছনে সময় না দিয়ে যদি আপনি পিএসপি এইসবের পিছনে সময় দেন তা কিছু করতে পারবেন। এই যে এরা কি বলতেছে যে এটা 4800, তো আপনি যখনই মনে করেন আপনার 48 এত ডলার হয়ে যাবে, যেই ক্যাশ আউট করতে যাবেন সেই দেখবেন যে আপনি আর পারতেছেন না। কেন পারতেছেন না? ওরা বলবে যে হলো আপনি একটা নোটিশ দেবে যে your account banded because, কিংবা রিজনটা হচ্ছে কি এই যে আপনি একটা কম্পিউটার থেকে দুইটা অ্যাকাউন্ট খুলছেন, এই জন্য আপনার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে আমাদের আইপি ট্র্যাকার একটা সফটওয়্যার আপনার পিসির আপনার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। তখন আপনি কান্দা ছাড়া মানে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে যে এটা কি। আমার এক বড় ভাই অভিজ্ঞতার শিকার হয়েছে, প্রথম প্রথম যখন টাকা ইনকাম করার খুবই শখ, তারা ইনকাম করে নিল টাকাটা আপনার মাধ্যমে। এটা হলো তাদের বিজনেস, তাদের ব্যবসা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, হাজার হাজার টাকা ইনকাম করতেছে। এরকম আরও কিছু সাইট আছে, তো আমি একটি সাইটের সাথে পরিচয় করে দিচ্ছি। আরও সাইট আসলে আমি যখন এইসব সাইট দেখি বুকমার্কে তো রাখি না, এগুলো আসলে আমি বুঝতে পারছি। আপনারা এখন বুঝবেন যে কাজ ছাড়া কীভাবে আপনার কাছে টাকা ই করবে, এসব আসলে কোনোই না। তারপরে দেখেন এই যে এইখানে, হ্যাঁ এই যে এই লিঙ্কটা, এইভাবে আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনি ধরেন একটা ব্লগে লিখতেছেন কিংবা এইভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এরা আপনাকে ই দিচ্ছে, দেখুন পেপাল আছে, পাইনার আছে এবং পাইজা আছে, এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন শিওর। আমিও টাকা ইনকাম করছি, এটা কোনো ই না, এটা এই টাকা ইনকাম করতে পারবেন এইখান থেকে আপনি খুব ইজিভাবে। আমি যেইভাবে ই করছি, জাস্ট কোন লিঙ্কটা দেবেন, লিঙ্কটা দিয়ে এইখানে দিলেই এরকম একটা অপশন আসবে। এই অপশনটা অনেক মানুষের কাছে দিলেন, মানুষটা স্কিপ অ্যাড দিলেই আপনার টাকা ইনকাম আসবে। তবে এইসব যে এই লিঙ্কগুলো তো আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন না। দেখুন এই লিঙ্কটা আমি ফেসবুকে পোস্ট করতে যাচ্ছি, কারণ ফেসবুক এগুলো জানে এবং এই ধান্দা করলে কিন্তু ফেসবুকের একটা ফ্যান করার সম্ভাবনা। এই লিঙ্কটা যদি আপনি পোস্ট করেন অনেকেই তো ক্লিক করবে, তাই না? বাট আপনি এটা করতে পারবেন না, সিকিউরিটি কোড চাবে এবং আপনাকে এরা পোস্ট করতে দেবেই না, এইটা আপনাকে ওরা পোস্ট করতে দেবেই না। এই হলো ওদের আসলে এই আসলে আপনারা এইভাবে টাকা ইনকাম করতে পারেন। আরও কিছু ওয়ে আছে, আপনারা যদি upwork.com এই সাইটে যান, আমি মাস্টার কার্ড অর্ডার দিছি, আমার কার্ড চলে আসলে ইনশাল্লাহ আমি আপওয়ার্কে কাজ করার চেষ্টা করবো ফ্রিল্যান্সিংয়ে ওয়েব ডেভেলপার হিসাবে। আপনারা দোয়া করুন। এখানে এটা একদম, এটা আপনার টাকা দেবে, এরা একদম কোনো ই নাই। এটার আসলে কি, এটা হলো আপনার মানে বিভিন্ন কাজ করে দেওয়া লাগবে, মানে একটা ওই যে জব বিডির মতো যে পোস্ট দিল, আমার একটা লোগো লাগবে, আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন তো আপনি ওই লোগোটা করতে পারেন। এই যে ওয়েব ডেভেলপার, এই যে ওয়েব ডেভেলপার কে কে আছে, আপনি কাদের দিয়ে ওয়েব হায়ার করবেন নাকি, এই যে এরা হলো আপনার আসলে এইগুলো আপনার এখন এইগুলো নিয়ে আর এইগুলো এই এটা দেখার দরকার নেই, আপওয়ার্ক মাথা নষ্ট করতে যাচ্ছি না আপনাদের। ওকে, তো আপনারা এরকম প্রতারণার সাইট থেকে সবসময় সতর্ক থাকবেন, ঠিক আছে? যে কাজে ফাও কোনো কাজ নাই, এইসব কাজ থেকে সতর্ক থাকবেন। আপনার টাইমও নষ্ট হবে এবং আপনারও মানে একটা মানসিক একটা চাপে পড়ে যাবেন যে এত কাজ করলাম যে টাকা পালাম না। তো এইসব ই থেকে প্রতারণা থেকে ই থাকবেন। আর একটা জিনিস আছে যে জাগো প্রতারণা বলতে এটা আসলে প্রতারণা ফাঁদে ফেলার কোনো ই না, তবে এইসব এই যে যেমন ইহিতা তোমার সঙ্গে ওয়েবক্যাম শুরু করতে যাচ্ছে, আপনাকে ওয়েবক্যাম কল করতে যাচ্ছে, গ্রহণ করুন, এটা কিন্তু আসলে একটা অ্যাড। হ্যাঁ, এরা অ্যাড দিচ্ছে যারা মনে করেন যে এই যে ডাউনলোড দিল ইন্টারনেট স্পিড, এই কোম্পানিরা এইখানে অ্যাড দিয়ে দিছে, হ্যাঁ, যাতে তাদের হলো ব্যবসা ই হয়, যা এই জাগো বিডি এরাও টাকা পাচ্ছে, আবার আপনি ক্লিক করতেছেন আপনার টাকা যাচ্ছে, এই সফটওয়্যারটা আপনি পাচ্ছেন। এই যে এগুলো গ্রহণ যদি করেন, দেখেন এটা একটা ইমেজ, জাস্ট অ্যানিমেশন ইমেজ করেছে ফটোশপ দিয়ে, এটা কিন্তু আসলে কোনো ই না। আপনি নতুন নতুন ফেসবুক চালায় যদি লগ ইন করেন মনে করবেন যে এটা হলো আসলে আপনার ডাইরেক্ট মেনু, কিন্তু এটা ইমেজ। ক্লিক করার সাথে সাথে দেখেন কোথায় যাচ্ছে, অন্য একটা সাইটে চলে যাচ্ছে। হ্যাঁ, অন্য একটা সাইটে চলে যাচ্ছে। এটা হলো ওদের সাইট, এই সাইটটা ওদের ই করার মানে ওদের ফেমাস করার জন্য এই জিনিসটা দিয়েছে। আসলে এইসব থেকে বিরত থাকবেন। এটা প্রতারণা, এটা আসলে প্রতারণা না, এরা আপনার সাইটে নিয়ে যাবে, এটা তাদের আসলে কোনো ই না। তবে ওইসব প্রতারণা যে আপনাকে খাটিয়ে নেবে কিন্তু আপনাকে ই করতে পারবেন না। অনেকে ফোনে দেখেন যে আপনার ফোন যদি ওই সিম্ফনি W125, হ্যাঁ, তো বলবে যে আপনার ফোন এখন খুব বিপজ্জনক, এই এই করুন, এই অ্যাপসটা ডাউনলোড করুন, এইসব হলো আপনার ফোন দিই, মানে মিথ্যে কথা বলে না। সে টাকা ইনকাম করে ভালো কথা, সত্যি কথা করে করুক, মিথ্যে কথা করে এই করতেছে। তো ধন্যবাদ আপনারা, আসলে আশা করি ভাওতাবাজি এইসব চাঁদাবাজি প্রতারণা বুঝে গিয়েছেন। তো ধন্যবাদ এই টিউটোরিয়ালটি দেখার জন্য। পরবর্তী কোনো Tutorial নিয়ে হয়তো হাজির হব। আসসালামু।